এ দেখুন কাছের থেকে দেখুন,
একটা ফল ধরা আছে, ফল সবকটাই আছে।
সবগুলোই মোটামুটি ফল ধরা, ফুল একটা থাকলে ফল আছে, যদি কোনো ধরে একটা থাকে
এই একটা হচ্ছে, হ্যাঁ আছে, সবকটাই আছে, একটা অর্ধেক করে আছে, সবকটাই আছে।
নাশপাতি
বড় গাছ আছে,
খুব বড় গাছ আছে, এর ভিতরে আর নেই, এগুলো হয়নি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Vorer Alo। আজ অনেকদিন পরেই বাবা আগের দিন ভিডিও করেছিল, এবার আমি চলে এসেছি ভিডিও করার জন্য। তো এই nursery টা হচ্ছে Prabhati Nursery. তো অনেকে কমেন্ট করে যে nursery র অ্যাড্রেসটা দেওয়া হয়নি আগের বারে, না আগের দিনের ভিডিওটাই। তো আজকে ভালোভাবে অ্যাড্রেসটা দিয়ে দেবো যে এই Prabhati Nursery টা কোথায়। আর আগের দিনে যে বাবা ভিডিও করেছিল আপেল গাছের, সে তার ডিমান্ড খুবই ভালো, মানে অনেকে চেয়েছে, এমনকি দাদার কাছে শুনলাম যে প্রচুর, মানে যেদিনই এনেছে তার পরের দিন পর্যন্ত ছিল, তো সব বিক্রি হয়ে গেছে। তো দাদা আবার আপনাদের জন্য অনেক গাছ নিয়ে এসছে। তো সেই
অনেক গাছের মধ্যে একটু ভুল হচ্ছে, যেটা হচ্ছে যতটা ফল ধরা পেয়েছে ততটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ততটা নিয়ে আসা হয়েছে।
এসে কত পিস হবে, 40-50 হবে ওই রকম হবে নাকি?
হ্যাঁ, তা 50 মতো হবে।
ওই রকম হবে। তো যতটা পেয়েছে নিয়ে এসছে, তো দেখাবে সেগুলো। তো চলো ওগুলো দেখিয়ে দে।
অ্যাড্রেসটা একটু বলে
হ্যাঁ, অ্যাড্রেসটা একটু বলে দে,
এটা বসিরহাট হরিশপুর। আর যদি ট্রেন লাইনে আসেন তাহলে শিয়ালদা থেকে ভ্যাবলা, এই হাসনাবাদ লোকাল ধরতে হবে। হাসনাবাদ লোকাল ধরে ভ্যাবলা হট নামবেন, নেবে ওখানে বাইরে স্ট্যান্ড থেকে বাইরে এসে আপনার অটো দাঁড়িয়ে থাকে, হরিশপুরের অটো ধরলে চলে আসবেন, হরিশপুরে নামবেন, নেবে ফোন করে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হরিশপুর পশ্চিমপাড়া।
হরিশপুর পশ্চিমপাড়া নামবেন, নেবে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন।
অসুবিধা হলে Vorer Alo আছে, আর আপনাদের প্রভাতী nursery ও আছে,
আপনার Vorer Alo আছে, ভোরের আলোর সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
কোনো অসুবিধা নেই।
আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, অসুবিধা নেই।
তো যাই হোক, এবার গাছগুলো দেখাবে, তো চলুন।
তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তো যেগুলো নিয়ে এসছিস সে একটু ফল ধরা দুটো একটা তুলে দেখা। হ্যাঁ, ওটা ফল আছে,
এটা একটা আছে, এই দুটো আছে,
এই কাছে এসে, কাছে চলে এসো। যেসব বন্ধুরা দেখেননি, এ দেখুন কাছের থেকে দেখ, ঠিক আছে। আচ্ছা, ওটা রাখো,
এই একটা আছে, এই একটা ফুল আছে,
ফুল তো অনেকগুলোই আছে।
ফুল আছে, এই একটা ফল আছে,
এ দেখুন
আর একটু বলে দেবে যে গাছগুলো কতক্ষণ পর্যন্ত থাকবে?
কতগুলো সব বলছি আমি, তো ঠিক আছে ওটা রাখো। এইগুলো সবগুলো একটু দেখিয়ে দাও। আর একটা জিনিস,
এই একটা ফল ধরা আছে, ফল সবকটাই আছে।
সবগুলোই মোটামুটি ফল ধরা, ফুল একটা থাকলে ফল আছে, যদি কোনো ধরে একটা থাকে
এই একটা হচ্ছে, হ্যাঁ আছে, সবকটাই আছে, একটা অর্ধেক করে আছে সবকটাই।
সব ফল আছে। তো যেটা আপনাদেরকে বলছিলাম, যেটা আগের দিনে হয়েছিল, মানে এখানে কিন্তু তিনটে আইটেম আছে, হরিমোহন আছে 99, আর একটা কি আছে আন্না আছে, আর ডরসেট আছে। এই তিনটে আগের দিন যে তিনটে নিয়ে এসেছিলাম ওই তিনটে যে বলছিলাম ভাইপোর আমার বড় মেয়ে কিন্তু এখন ফোন ধরে আছে, মানে ক্যামেরা ধরে আছে। তো এই হচ্ছে ভাইপোরাই চালায়। তো এদের কাছে অনেক, যেখান থেকে নিয়ে এসে অনেক স্টক আছে, মানে সব নিয়ে নিয়েছে, মানে 3000-এর মতো আছে এর কাছে। তো থাকলে এখন যেগুলো ফল ধরছে সেগুলোই কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে। তো যতটা আজকে পেয়েছে ততটা নিয়ে আসছে। তো পরবর্তীকালে কতটা কি আনতে পারবে, ফল ধরবে এখানে চলে আসবে। আর আপনাদের কোনো nursery ম্যান যদি আপনারা নিতে চান, কিন্তু ফল ধরা পাবেন না, ফুল ধরা পাবেন এখন। আর যদি প্লেন গাছ নিতে চান প্রচুর পেয়ে যাবেন, এরকম মানে প্লেন পাবেন।
এটা ফল আছে, এটা
এটাই ফল আছে, ফল ছাড়া এরকম গাছ যদি ফল ছাড়া গাছ দেখা, এই তো ফল ছাড়া গাছ, এই তো এখানে একটা আছে,
ওটা ফল আছে। এই একটা আছে, এই একটা আছে,
এই ফল ছাড়া গাছ, ঠিক আছে। তো তাছাড়াও আরও কিছু গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আচ্ছা, এটা তো আপেল গেল, এখানে তিনটে হরিমন 99 আর ওইটা গেল। আর আপনারা যদি বড় চারা নিতে চান তা চলুন চলে আসুন। এটাও কিন্তু হরিমন 99, এটার দাম খুব বড় গাছ আছে, এগুলো পেয়ে যাবেন, বড় প্যাকেট আছে, ঠিক আছে।
এখনো বড় গাছ আছে। এই এটা হচ্ছে গ্রিন আমলকি আছে, এটা এই সে বড় প্যাকেট আছে এগুলো,
কি আমলকি আছে তুলতে হবে না, ওখান থেকে দেখিয়ে দে, একটু কাছে এসে দেখিয়ে দে, কাছে চলে আয়। কি আছে গ্রিন, আর এটা
গ্রিন আমলকি আছে এগুলো। আর এটা হচ্ছে রেড আমলকি আছে,
রেড,
এটা রেড আমলকি আছে।
এই গাছটা খুব বড়।
বড় গাছ আছে এগুলো।
আর ওদিকে ওইটা কি পিস ফল,
হ্যাঁ, এই একটা আছে পিস ফল আছে,
দেখি দে একটু কাছে গিয়ে,
এই সে
উপরটা দেখিয়ে দে পাতাটা। আর ডানাতে বাবুগোসা মানে নাশপাতি,
এই একটা, হ্যাঁ এই একটা আছে বাবু গাছ আছে।
নাশপাতি। এছাড়াও অনেক আরো ভ্যারাইটি পেয়ে যাবেন। কতটা কি পাবেন বলতে পারছি না। দেখুন আজকে মাল এসছে, 2 ঘন্টা আগে নিয়ে এসছেও, তো তার মধ্যেই আবার দাদারা চলে এসছে, কিছু এখান থেকে জোর জবরদস্তি নিয়ে চলে গেছে। আপনারা কোথা থেকে এসছেন? আপনারা কি নিতে এসছেন এখানে?
আমরা আপেল নিতে এসেছিলাম ভেন্ডি।
আপেল নিতে এসছেন। তো এনারা কিন্তু আপেল নিতে এসছে কি ফল ধরা গাছের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
তো ফল ধরা গাছে আপনারা কি মানে এ নিতে এসছেন, কি কোয়ালিটি?
দুটো এসেছিলাম আপনার হচ্ছে হরিমন 99 আর আন্না বা ডরসেটের মধ্যে যেটা পছন্দ মনে হয়।
হ্যাঁ বাস, মানে সবই আছে এখানে। তো ইনি কিন্তু এই এখন চলে এসছে মাল, ইনি ফোন করেছিল। আমি আপনাদেরকে সবাইকে বলেছি 7টার পরে ফোন করতে, কেন ভিডিওটা ছাড়বো 7টার সময়। তো ইনি ফোন করে এখনই চলে এসছে। তো আপনাদের যার যা নেওয়ার কিন্তু এই কটাই গাছ আছে ফল ধরা। আর যদি ফল ছাড়া নেন প্রচুর গাছ আছে, 200-500 হাজার যা নেবেন পেয়ে যাবেন ফল ছাড়া।
তো আপনারা আজকেই কিন্তু মানে কন্ট্যাক্ট করবেন, মানে 7টার ভিডিও দেখার পরেই, কিন্তু কালকে ফোন করলে আমি কিন্তু দিতে পারবো না। আর যতই দিতে পারি মানে দিতে পারবো, মানে ফুল ধরা গাছ দিতে পারবো, ফুল ছাড়া মানে ফল ছাড়া গাছ ফল থাকবে না, ফল থাকবে আর নেই তো, আর নেই।
ফল থাকবে না গাছে, না ফল থাকবে না, ফল যা আছে এই কটাই আছে। এবার যদি ফুল আছে, কিন্তু যদি বলে ফুল ফল ছাড়া গাছ প্রচুর আছে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি বলে ফল ধরে এই কটাই আছে।
হ্যাঁ,
এবার নেক্সট টাইম যদি ফল হয় তখন গাছ আসবে।
আপনারা কোথা থেকে আসছেন? রাজারহাট থেকে। এনারা কিন্তু রাজারহাট থেকে চলে এসছে ফোন করেই, যে দাদা সকালে ফোন করেছিল, তো ওই মালটা এসছে দুপুরের টাইমে, তো ওখান থেকে যখন নিয়ে আসছে ও, তখন আমি বলে দিলাম যে হ্যাঁ নিয়ে আসছে, তো এখানে আমি ভিডিও আজকে করে ছাড়বো।
স্ট্রবেরি সাইজগুলো
স্ট্রবেরির সাইজটা দেখাবো, না না আমি ওখানে দিয়ে ধর, এটা এটা কি হয়েছে, এটাকে বীজ ইয়ে করবি তো, এ দেখুন এটা কিন্তু পেকে গেছে পুরো।
এই, এটা একটু নষ্ট হয়ে গেছে,
এটা রাখছি, এবারে সাইজগুলো দেখাবো আপনাদেরকে।
এইটা আগে।
হ্যাঁ এটা আগে এটা পেকে গেছে,
হুম,
এই দেখুন,
মাটিতে দিলে আরো বড় সাইজ হবে।
দেখছেন? আচ্ছা এটাকে আমি এখানে রাখি, দেখি কতগুলো হয়। আর একটা এটাও নষ্ট হয়ে যাবে।
হুম, আরো প্রচুর আছে কিন্তু
এটা কিন্তু এটা কিন্তু ম্যাচুরিটি হয়ে গেছে। এরপরে দেখুন ছোট এগুলো আছে, এবার ফুলও হচ্ছে কিন্তু, এই দেখুন হাত দিয়ে ছিঁড়িস না, ফুলও হচ্ছে। আমি দেখছি কতগুলো ম্যাচুরিটি হয়ে গেছে, সেগুলো আমি, এটা হয়ে গেছে তো, এই যে এই দেখুন আমি এখানে সাজাই,
এখানে।
আপনারা দেখতে থাকুন। এটা হয়ে গেছে, এটা কিন্তু আমার ফুল আছে, কুঁড়ি আছে।
হুম, তাহলে
আচ্ছা এটা একটু দেরি আছে, এটা হয়নি না। আর এগুলো একটু দেখাতে এদিকে আয়। এগুলো দেখুন, এটা ফিঙ্গারের মতো, মানে হাতের যেমন একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে? ফুল এদিকে চলে এসো। হ্যাঁ এই একটা হয়ে গেছে।
এটা এটা আবার এটা দেখো বাবা, এই দেখো ডালটা, এই দেখুন ডালটা দেখুন, তিনটে জয়েন্ট।
হ্যাঁ এখানে দেখুন একটা ডালে মানে তারের মতন হয়ে গেছে, গিয়ে এটা হয়ে গেছে, মানে এটা খুব ভালো।
এটা হয়নি।
ওটা হয়নি, ওটা ছেড়ে দাও। যে কটা হয়েছে এই যে, এটা দেরি আছে, থাক এটা থাক, এর ভিতরে আর নেই, এগুলো হয়নি, এগুলো হয়নি। আচ্ছা একটু বন্ধ করো।
চলো, এছাড়া চলো, এছাড়া এখানে ছোট ছোট চারা পেয়ে যাবেন খুব কম দামে, খুব কম দামে পেয়ে যাবেন। এ দেখিয়ে দাও একটু, খুবই কম দামে পেয়ে যাবেন এগুলো,
চারাগুলো দেখো, প্রচুর চারা।
খুব কম দামে পেয়ে যাবেন। এগুলো যদি কেউ নিতে যান অনলাইনে পেয়ে যাবেন।
এই দেখুন ফুল চলে এসছে।
এই দেখুন, এত ফুল চলে এসছে, এই যে এগুলো খুব কম দামে পেয়ে যাবেন কেউ নিতে চাইলে।
দেখছেন, এটা হচ্ছে সেই লেবু। এই গাছের অনেক চলেও গিয়েছে, আর এই কটা ছটা মতন আছে।
ছটাই আছে।
এগুলো কি টক না মিষ্টি?
মিষ্টি হবে, হালকা টক মিষ্টি।
হালকা টক মিষ্টি। এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে রামলঙ্গনেরই মতন, এটা হচ্ছে একটু টক ভ্যারাইটি, হালকা টক মিষ্টি।
হ্যাঁ।
তো এই গাছের ছোট চারাও আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।